করে দেবেন। আল্লাহ আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন অতীব দয়াশীল এবং ক্ষমাশীল। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল এবং দয়াশীল। এখানে আমরা যে লাভটা দেখতে পাচ্ছি আল্লাহর রাসূলের অনুসরণ করলে, হ্যাঁ, একটা কথা, অনুসরণ কাকে বলা হয়? অনুসরণ কাকে বলা হয়? এটা আমাদের বর্তমান ইয়াং জেনারেশন, যুব সমাজ, বৃদ্ধ সমাজ, যুবতী সমাজ, বৃদ্ধা সমাজ, কিশোর সমাজ উপলব্ধ করার মতো জ্ঞান হারিয়ে ফেলছে দিন দিন। অনুসরণ যেটার বাংলা অর্থ যে কাউকে দেখে হুবাহু চলা, সেম টু সেম চলাফেরা করা, খাওয়া দাওয়া, ওঠা বসা, ঘুমানো, ঘুম থেকে জাগা ইত্যাদি, এ টু জেড একটা মানুষ তার কর্ম কাণ্ড যেভাবে করবে, কাউকে দেখে কারো অনুসরণ করে সেভাবে চলে, যে সেভাবে চলবে সেও একইভাবে চলবে। যেমন আমরা দেখতে পাই কিছু নায়ককে, কিছু নায়িকাকে বা কিছু খেলে খেলোয়াড় যারা ক্রিকেট, ফুটবলার ইত্যাদি ইত্যাদি যারা খেলে, তারা যেভাবে চুল কাটে, আমরা বর্তমানে কিছু মানুষকে দেখছি, কিছু যুব সমাজকে দেখছি, তারা ঠিক সেইভাবে একইভাবে চুল কাটছে। এটাকেই বলা হয় অনুসরণ। মানে কাউকে দেখে সেম করা, একই রকম হুবহু করা, একে বলা হয় অনুসরণ, যাকে আরবিতে বলা হয় ইত্তেবা, হুবহু করা, হুবহু চলা, তাকে বলা হয় ইত্তেবা, অনুসরণ।